ফ্রান্সের শহর নানজিতে রাস্তার ধারে একটা দুইতলা বাড়ি আছে। এই বাড়ির বারান্দাতে দাঁড়িয়ে থাকা এমন একটা অদ্ভুত জিনিসের ছবি ইন্টারনেটে ভাইরাল হয়ে যায় যে কয়েক ঘন্টার মধ্যেই গুগল এই বাড়ির ছবিকে ব্লার করতে বাধ্য হয়। হ্যাঁ, আমাদের পৃথিবীতে প্রত্যেক মুহূর্তে এমন সব ঘটনা ঘটে চলেছে যাকে বুঝে ওঠা খুবই কঠিন। আজকের ভিডিওতে এইরকমই কয়েকটা অদ্ভুত জিনিসের বিষয়ে জানতে পারবেন যেগুলোকে শুধুমাত্র গুগল আর্থের মাধ্যমেই দেখা সম্ভব। তো চলুন শুরু করা যাক। বাহামাতে বুলডগ হারবার নামে একটা দ্বীপ আছে। এখানের বিচ এতটাই সুন্দর যে গোটা পৃথিবী থেকে মানুষ এই দ্বীপে ঘুরতে আসে। কিন্তু এই দ্বীপের পরিষ্কার জলের নিচে রয়েছে অন্য একটা জগৎ। এখানে প্রচুর পরিমাণে ভাঙা বিমান পড়ে আছে, যেগুলোকে দেখার জন্য মানুষ এখানে ডাইভ করে। এখানে গুগল আর্থের মাধ্যমে আপনি এই বিমানটাকে দেখতে পাবেন, যেটা দশই জুলাই উনিশশো সাতানব্বই সালে এখানে ক্র্যাশ হয়। এই বিমানটা এয়ারপোর্টের রানওয়েতে নামার আগেই জলেতে পড়ে যায়। ক্র্যাশ হওয়ার সময় এই বিমানে একজন পাইলট এবং সাতজন প্যাসেঞ্জার ছিল। তবে এই দুর্ঘটনায় সকলেই বেঁচে যায়। এয়ারপোর্ট থেকে মাত্র দুই কিলোমিটার দূরে পাইলট ব্রেক ফেল হওয়ার রিপোর্ট দিয়েছিল। এই অবস্থায় পাইলট যদি এয়ারপোর্টে নামার চেষ্টা করত তাহলে হয়তো বিমানে থাকা সমস্ত প্যাসেঞ্জারই মারা যেত। উনিশশো সাতানব্বই সাল থেকে বিমানটা জলের নিচেই ডুবেছিল, কিন্তু দু হাজার উনিশ সালের পর এখানে জল যখন কমে যায় তখন বিমানটা স্যাটেলাইট ক্যামেরাতে ধরা পড়ে। এবার এই জায়গাটাকে দেখুন, এটা হলো অ্যান্টার্কটিকার বরফে ঢাকা পাহাড়, যাকে আপনি এখন স্যাটেলাইটের মাধ্যমে দেখছেন। কিন্তু এই পাহাড়ের মধ্যে এমন একটা ভয়ানক মুখ লুকিয়ে আছে যা দেখলে আপনি ভয় পেয়ে যাবেন। কিছু মানুষ মনে করে অ্যান্টার্কটিকার দুর্গম আবহাওয়ার কারণে এটা তৈরি হয়েছে, আবার কিছু মানুষের মতে এখানে এক চোখা দৈত্য ঘুমিয়ে আছে। আসলে এটা একটা ন্যাচারাল ফরমেশন, যেটা প্রাকৃতিকভাবে একটা দৈত্যাকার মানুষের মুখের আকার নিয়েছে। এক চোখ বন্ধ, নাক, ঠোঁট, কপাল একেবারে স্পষ্ট, দেখলে মনে হবে কোনো মানুষ এটাকে বানিয়েছে। তবে এই ভয়ানক মুখটা নতুন নয়, দু হাজার নয় সালের স্যাটেলাইট ইমেজেও এটাকে দেখা গেছে। এই ভয়ানক মুখের আকার জানলে অবাক হবেন। এটা উপর থেকে নিচে পর্যন্ত প্রায় এক কিলোমিটার লম্বা এবং পাঁচশো মিটার চওড়া। এই ভয়ানক মুখটা অ্যান্টার্কটিকার এমন একটা রিমোট এরিয়াতে রয়েছে যেখানে আজ পর্যন্ত কোনো মানুষ পা রাখেনি। গুগল আর্থের পরের লোকেশনটা হলো ফ্রান্সের শহর ন্যানজি। এখানে স্ট্রিট ভিউ ক্যামেরাতে এমন একটা দৃশ্য রেকর্ড হয় যা গোটা ইন্টারনেট জগতে ভয় তৈরি করে। স্যাটেলাইট ভিউতে এটাকে সাধারণ একটা বাড়ি মনে হবে, যার পিছনে একটা সুইমিং পুল আছে। কিন্তু যদি এখানে স্ট্রিট ভিউকে দেখা হয় তাহলে এখানে এমন কিছু রেকর্ড হয়েছিল যার জন্য গুগল এই পুরো ঘরকে ব্লার করতে বাধ্য হয়। এই ঘরের বারান্দাতে একটা অদ্ভুত ভয়ানক জীবকে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। ইন্টারনেটে পোস্ট করার সময় এই ছবির নাম দেয়া হয় গোস্ট অন the balcony. মানুষের মতো রোগা পাতলা শরীর, ঝাঁকড়া চুল এবং বড় বড় চোখ।
ইন্টারনেটে এই ছবি ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গেই মানুষের মনে বিভিন্ন ধরনের চিন্তাভাবনা তৈরি হয়। অনেক মানুষ এটাকে ভূত বলে বিশ্বাস করে নেয়। কিছু মানুষ মনে করে এটা শুধুমাত্র একটা স্ট্যাচু। মানুষ যখন বিভিন্ন ধরনের চিন্তাভাবনা করছে, ঠিক সেই সময় গুগল এই বাড়ির ছবিকে ব্লার করে মানুষের সন্দেহকে আরও বাড়িয়ে দেয়। এখন জানার বিষয়টা হলো, এটা যদি সত্যি স্ট্যাচু হবে তাহলে গুগল এই ছবিকে ব্লার করলো কেন? আশ্চর্যের বিষয়টা হলো, গুগলে যদি আপনি এই ছবির বিষয়ে জানার জন্য সার্চ করেন তাহলে আপনি কিছুই জানতে পারবেন না। পৃথিবীর কোনো জাতির মানুষই আজ পর্যন্ত এই ধরনের স্ট্যাচু তৈরি করেনি। সুদানের সাহারা মরুভূমি তার সুন্দর ভূমিরূপের জন্য বিখ্যাত, কিন্তু এখানে গুগল আর্থের মাধ্যমে দেখা একটা অদ্ভুত জিনিস সবাইকে চিন্তায় ফেলেছে। একটা স্ট্রাকচার যাকে স্যাটেলাইট থেকে মানুষের ঠোঁটের মতো দেখতে লাগে। এই স্ট্রাকচারটা এতটাই বড় যে মাটিতে দাঁড়িয়ে আপনি এর বিষয়ে কিছুই জানতে পারবেন না। এটা আসলে আড়াইশো ফুট উঁচু একটা পাহাড় যা ক্ষয়প্রাপ্ত হয়ে বালির সাথে মিশে এইরকম ভূমিরূপ তৈরি করেছে, যাকে স্যাটেলাইট ক্যামেরাতে মানুষের ঠোঁটের মতো দেখতে লাগে। এটা হলো অস্ট্রেলিয়ার শহর সিডনি। এখানে প্যারামাটা নদীর জলে একটা জঙ্গলকে ভেসে বেড়াতে দেখা যায়। ভালোভাবে দেখলে বোঝা যাবে এটা আসলে একটা জাহাজ, যার উপরে ঘন জঙ্গলে ভরে গেছে। এই জঙ্গলে ভরা জাহাজের নাম এস এস এয়ারফিল্ড, যাকে উনিশশো এগারো সালে তৈরি করা হয়েছিল। এটা একটা পণ্যবাহী জাহাজ, যেটা বেশিরভাগ সময়ই অস্ট্রেলিয়ার কোস্ট এরিয়াতে যাতায়াত করত। একষট্টি বছর কাজ করার পর উনিশশো বাহাত্তর সালে একে সার্ভিস থেকে বাদ দেওয়া হয় এবং হোমবুশ বেস কেপ ইয়ার্ডে ছোট ছোট টুকরোতে ভাগ করার জন্য পাঠানো হয়। কিন্তু তারা এই জাহাজকে না ভেঙে রেখে দেয়। বছরের পর বছর জাহাজ একইভাবে পড়ে থাকার জন্য এর ভিতরে গাছ জন্মে সুন্দর একটা জঙ্গল তৈরি হয়। আজ এই জাহাজটা ফটোগ্রাফার এবং পর্যটকদের জন্য একটা বিখ্যাত ট্যুরিস্ট স্পটে পরিণত হয়েছে। রাশিয়ার উত্তর দিকে ব্যারিয়েন্ট সাগরের উপকূলে স্যাটেলাইট ক্যামেরা একটা অদ্ভুত জিনিসের ছবি তোলে। সমুদ্রের জলের উপরে ষোলোটা গোল আকৃতির স্ট্রাকচার, যেগুলো দড়ির সাহায্যে একটা বোটের সাথে জুড়ে আছে। কিছু মানুষ সোশ্যাল মিডিয়াতে এটাকে রাশিয়ার গোপন হাতিয়ার লিখে পোস্ট করে, আবার কিছু মানুষ লেখে এটা রাশিয়ার মিসাইল লঞ্চ প্যাড। কিন্তু আমরা যদি আগের তোলা ছবিগুলোকে দেখি তাহলে বোঝা যাবে প্রত্যেক বছর এর লোকেশন পরিবর্তন হয়। আসলে এটা জলের উপরে ভাসছে। ইন্টারনেটে যখন এর বিষয়ে জানার চেষ্টা করা হয় তখন জানা যায় এটা আর অন্য কিছু না, মাছ চাষের জায়গা, যার ভিতরে মাছকে বড় করা হয়। নিউজিল্যান্ডের সমুদ্র উপকূলেও এই একই পদ্ধতিতে ঝিনুক চাষ করা হয়। এখানে ঝিনুকগুলো লম্বা দড়ির সাথে জলের নিচে ঝুলে থাকে। এই ঝিনুক সি ফুড হিসেবে ব্যবহার হয়, যার বিশ্ববাজারে প্রচুর ডিমান্ড। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। ধন্যবাদ।